আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আছি মোহাম্মদ হাবিবুর রহমান, Amar P L P YouTube channel one six nine থেকে। আজকে আমি আপনাকে দেখাবো আপনি খুব সহজেই আপনার মাদ্রাসার জন্য ভর্তি ফরম কাস্টমাইজ করতে পারবেন এবং ডিজাইন করতে পারবেন নিজেই আপনার ফোন দিয়ে। কেমন? এর জন্য আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওর ডান পাশে কিছুক্ষণ পর পর ছয়টি পাসওয়ার্ড দেখানো হবে, আপনি সেই পাসওয়ার্ড ছয়টি কালেক্ট কালেক্ট করে নেবেন, তাহলে ইনশাল্লাহ ফ্রি পিএলপিটি ডাউনলোড করতে পারবেন, তারপরে আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ, তো চলুন আমরা কথা না বলে ভিডিওটা শুরু করি। ও তার আগে একটা কথা, আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু পিএলপি ডাউনলোড করতে পারবেন না, তখন এসে আমাকে গালাগালি করবেন শুধু। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা শুরু করি। আপনি ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে থেকে ক্লিক করে আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। এই জায়গায় আপনি সুন্দর করে পড়ে দেখবেন, দেখেন লেখা আছে মাদ্রাসার ভর্তি ফরম। তারপরে আমি নিচে কিছু ডেসক্রিপশন লিখে রেখেছি, এটা পড়লে অবশ্য আপনার ভালো হবে এবং আমারও ভালো হবে। কেমন? পড়ার পরে একটু নিচে আসবেন, দেখুন এখানে লেখা আছে নিচে পাসওয়ার্ড দিন। হ্যাঁ, আপনি এখানে পাসওয়ার্ড দিবেন। কোন পাসওয়ার্ড দিবেন? ওই যে আমি একটু আগে বললাম যে ভিডিওর ডান পাশে কিছুক্ষণ পর পর ছয়টি পাসওয়ার্ড দেখা হবে, সেই ছয়টি পাসওয়ার্ড সঠিক ছয়টি দিয়ে দেবেন। তো চলুন আমি পাসওয়ার্ডটি দিয়ে দিই। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখানে দেখেন নিচে সাবমিট আছে, আপনি সেই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে একটা এইরকম ইন্টারফেস আসবে, দুটা লিঙ্ক আসবে। আপনি এখানে উপরের লিঙ্কটাতে ক্লিক করে দেবেন। কেমন? তারপরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সবগুলো জিমেল শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটা জিমেল কালেক্ট করে ওকে করে দেবেন। তো চলুন আমি ওকে করে দিই। তো দেওয়ার পরে আমার সামনে এরকম ইন্টারফেস আসবে বা আপনার সামনেও আসবে। তারপরে দেখুন ডান পাশে তিনটা ডট আছে, হ্যাঁ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে দেখুন ডাউনলোড নামে একটা অপশান আছে, আপনি এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন আমাদের পিএলপিটা এখন ডাউনলোড হবে। এই দেখেন আমাদের পিএলপিটা ডাউনলোড হচ্ছে। আমরা কিছুক্ষণ ওয়েট করি। দেখেন আমাদের ভর্তি ফরম পিএলপিটা ডাউনলোড হয়ে গেছে। তা আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যাপ পিক্সেল অ্যাপে যাব। তাই আপনি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পরে যদি আপনার সামনে এরকম আসে, আপনি এখানে ক্যান্সেল করে দেবেন বা ওকে করে দেবেন, কোনো সমস্যা নেই। আমি ক্যান্সেল করে দিই। তো দেওয়ার পরে দেখুন ভিডিওর ডান পাশে তিনটা ডট আছে, হ্যাঁ সরি পিক্সেল ল্যাবের ডান পাশে তিনটা ডট আছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন নিচে সবার নিচে ওপেন পিএলপি ফাইল, এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখেন এখানে আসার পরে এই যে বাম পাশে পিএলপি, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি দেখুন এখানে তারপর এখানে আপনি সেই পিএলপিটা খুঁজে বের করবেন। এই যে আমরা পেয়েছি পিএলপিটা, এখানে ভর্তি ফরম পিএলপি, এখানে আমি ক্লিক করে দেই। ক্লিক করে দেওয়ার পরে এখানে ওপেন অ্যান্ড অ্যাড, এটা আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে ক্লোজ করে বের হয়ে যাবেন। দেখেন আমাদের সেই সুন্দর কাঙ্ক্ষিত পিএলপিটা আমাদের সামনে ওপেন হয়ে গেছে। হ্যাঁ, আপনি এটা সব কিছু আলাদা আলাদা করে দেওয়া আছে। এই দেখেন বাম পাশে লেয়ার আছে, আপনি এই লেয়ারে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে সব কিছু মাদ্রাসার নাম যা যা লাগে, হ্যাঁ সব কিছু আমি আলাদা করে রেখেছি। আপনি এখানে শুধু আনলক করে, এই যে লক করা আছে, আপনি যদি লকটা না বোঝেন দেখেন এখানে যে হলুদ চিহ্ন যে আছে না, এটা হচ্ছে লক করা। আপনি এখানে ক্লিক করলে আনলক হয়ে যাবে। হ্যাঁ, এই যে আনলক হয়ে গেছে। এই জন্য এইরকম করে আপনি কাজ করবেন যে কোনো কাজ। হ্যাঁ, এই যে আপনি যদি মাদ্রাসার নাম চেঞ্জ করতে চান, মাদ্রাসার নামের উপর ডাবল চেঞ্জ ক্লিক করবেন। করার পরে আপনি এখানে ডিলিট করে দিয়ে মাদ্রাসার নাম লিখবেন। আমাকে মাদ্রাসার নাম লিখে দাঁড়ান, সুন্নাহ মডেল মাদ্রাসা। দেখেন আমাদের মাদ্রাসার নাম কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। আপনি চাইলে এখানে কালারও চেঞ্জ করতে পারবেন, সব কিছু চেঞ্জ করতে পারবেন। কেমন? তা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ও তারপর যদি আপনি সেভ করতে চান, এখানে এই যে সেভ দেওয়া আছে, সেভ বাটন, হ্যাঁ সেভ হ্যাজ ইমেজ, নিচে ক্লিক করে দিয়ে তারপর আলট্রা সেভ ক্লিক করে দিয়ে আপনি সেভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কেমন? তা আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা থেকে আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর যদি ফুল পিএলপি নিতে চান তাহলে একটু আমার সাথে যোগাযোগ করে কিছু হাদিয়া দিয়ে নিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।